সারা সপ্তাহ অক্লান্ত পরিশ্রম করার পরে যদি ছোটো ভাই ব্রাদাররা একটা খেলার আয়োজন করে আর ওই খেলাতে যদি সবার সাথে অংশগ্রহণ করতে পারি তাহলে কেমন হয়। তো এই বিষয়টা অনেক জোশ ছিল, সবাই একত্রিত হয়েছি, খেলাধুলা অনুগ্রহণ করেছি এবং উপভোগ করেছি। তবে খেলাটা অনেক সুন্দর ছিল, কারণ ভাই ব্রাদার সবাই একত্রিত হয়েছে। তার কারণ ভাবলাম বিষয়টা যদি একটু ক্যামেরা বন্ধ করি তাহলে কেমন হয়। তবে এই বিষয়টা একটু স্মৃতি হিসেবে থাকবো, তার কারণে তো ক্যামেরা বন্দি করলাম। চারিদিকে ভাই ব্রাদার এবং ছোটো ভাই ব্রাদার সবাই একত্রিত হয়েছে। তবে খেলাটা অনেক ইন্টারেস্টিং ছিল। তবে খেলাটা একটি খাসি এবং একটা ট্রফি দিয়ে খেলাটি আয়োজিত হয়েছিল। তবে প্রথম পুরস্কার ছিল একটি খাসি, দ্বিতীয় পুরস্কার ছিল একটি ট্রফি। খেলাটা অনেক ইন্টারেস্টিং ছিল। দুটি দল একসাথে মুখোমুখি হয়েছে, আমাদের গ্রামের একটি দল এবং অন্য গ্রামের একটি দল। খেলাটা অনেকটাই জোশ, কেউ রং ফাউল কেউ খেলে না। এখানে অনেক সিনিয়র লোক সবাই একত্রিত হয়েছে। তবে কিছু কিছু সময় গ্রামের দৃশ্যগুলো অনেকটাই সুন্দর হয়ে থাকে, শহরের চেয়ে আরও বেটার হয়ে থাকে। তবে শহরে অনেকটা স্টেডিয়াম বা অনেক কিছু থাকে, তারপরও মানুষ তেমন একটা জড়ো হয় না। তবে গ্রামে স্টেডিয়াম কিছু নেই, একটা খোলা ময়দান, তারপরও অনেক লোক একসাথে জড়ো হয়, কারোর সাথে হিংসা মিথ্যা কিছুই নেই। তবে কিছু কিছু সময় শহরের মানুষে গ্রামের মানুষকে অনেক নিন্দা করে থাকে, কারণ গ্রামের লোকেদের থাকার মতন বা বসত বাড়ি করতে তেমন একটা ভালো হয়ে থাকে না। তবে গ্রামের লোকেদের একটা টিনের চালা হলেও অনেক সুখে শান্তিতে থাকে। তবে সবাই একসাথে জড়ো হয়েছিল। তবে খেলাটা বিপরীত দিকে বিকেলবেলায় একটু নয়ছ হয়ে গেছিলো, এখানে একটু ঝগড়া লেগেছে। তারপর মুরব্বীরা অনেক কষ্ট করে এই ঝগড়া থেমে দিয়েছে। তবে গ্রামের ছেলেরা অনেকটা সভ্য, কারণ ছেলেদেরকে যা বলা হয় তাই করে। তবে শেষে দেখতে পেলাম যে সবাই ট্রফি হাতে দিচ্ছে, কেউ কেউ যার যার পুরস্কার যার যার গন্তব্যে পৌঁছে দিচ্ছে বা যার যার হাতে তুলে দিচ্ছে। খেলাটা অনেকটাই ইন্টারেস্টিং ছিল। তবে এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ।